প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আমি তোমাদের Class 6-এর বাংলা বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্টের একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করছি। তোমাদের ফুল মার্কস থাকবে তিরিশ নম্বর এবং সময় থাকবে এক ঘন্টা। তোমাদের এই প্রশ্নপত্রটিতে যে প্রশ্নগুলি সম্পর্কে আমি আলোচনা করছি তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য এই প্রশ্নপত্রটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া ছোট প্রশ্নগুলোর সাথে সাথে বড় প্রশ্নগুলোও তোমরা স্ক্রিনে দেখে নাও। ছোট প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে দেখো, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। পাম গাছ সাধারণত জন্মায় মরু অঞ্চলে। শঙ্কর এমু পাখি দেখেছিল সবেদা গাছে। অশ্বত্থ গাছটি পথিক জনের ছাতা। ক্যাস্টাং সাহেব বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন চল্লিশ বছর। কুমোরে পোকার গায়ের রং আগাগোড়া মিশমিশে কালো। ঘাসফড়িং কবিতায় ঝিরঝির বৃষ্টির উল্লেখ আছে দুবার। একটি সাধিত শব্দ বা যৌগিক শব্দের উদাহরণ হল আপাদমস্তক। মনঃযুক্ত রম সন্ধি করলে হবে মনোরম। একটি বাক্যে উত্তর দাও। এখানে চোদ্দটি প্রশ্ন আছে, গল্প, কবিতা, ব্যাকরণ এবং তোমাদের গল্পের বই আছে হযবরল, সেখান থেকে মোট চোদ্দটি প্রশ্ন। প্রথম প্রশ্ন কি আছে? কুমোরে পোকার চেহারাটি কেমন? কুমোরে পোকার চেহারাটি আগাগোড়া মিশমিশে কালো, শরীরের মধ্যস্থলের সরু বোটার মতো অংশটি হলদে। দুই, বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। বিভীষণ দাস কে ছিলেন? বিভীষণ দাস শঙ্কর সেনাপতি গল্পে আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক ছিলেন। নেক্সট, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? মন ভালো করা রোদ্দুরকে কবি মাছরাঙা পাখির সঙ্গে তুলনা করেছেন। চারে, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে দূরে গরু বাছুর চড়ছে এবং মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। পাঁচ দাগের প্রশ্ন, আমার গেছো দাদা যদি থাকতো। গেছো দাদা কোথায় থাকতো? গেছো দাদা থাকতো একচল্লিশ নম্বর গেছো বাজার কাগিয়াপট্টিতে। ছয়, গরমের কষ্ট কমানোর জন্য বিড়াল কোথায় যেতে পরামর্শ দিল? তিব্বতে যেতে পরামর্শ দিল। সাত, বিড়ালটা বাগানের বেড়া টপকিয়ে কি করেছিল? বিড়ালটা বাগানের বেড়া টপকে ফ্যাচ ফ্যাচ করে হাসছিল।
দুইয়ের আট, বুড়োটি কত হাত লম্বা ছিল? বুড়োটি দেড় হাত লম্বা ছিল। নয়, মৌলিক শব্দ কাকে বলে? উদাহরণ দাও। যেসব শব্দগুলোকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা গেলেও খণ্ডিত শব্দগুলোর কোনো অর্থ পাওয়া যায় না, সেই সমস্ত শব্দগুলোকে মৌলিক শব্দ বলে, যেমন লাল, নীল, হাত ইত্যাদি। দশ, হাত, বারো মাস এই দুটির মধ্যে কোনটি মৌলিক এবং কোনটি যৌগিক শব্দ? হাত মৌলিক শব্দ, কারণ এটাকে আর বিশ্লেষণ করা যায় না বা ভাঙা যায় না। বারো মাস এই শব্দটি হলো যৌগিক শব্দ, কারণ এটিকে বিশ্লেষণ করা যায় এবং বিশ্লেষণ করলে যে দুটি শব্দাংশ পাওয়া যাচ্ছে সেগুলোর নিজস্ব অর্থ আছে। এগারোর প্রশ্ন, যৌগিক শব্দের অপর নাম কি? যৌগিক শব্দের অপর নাম হলো সাধিত শব্দ। বারো, বিসর্গ রূপান্তরিত হয়ে দন্তস্ব হচ্ছে এমন একটি বিসর্গ সন্ধির উদাহরণ, যেমন নিস্তেজ, নিঃ যুক্ত তেজ। নেক্সট, সন্ধি বিচ্ছেদ করো নিরানন্দ, নিঃ যুক্ত আনন্দ। নেক্সট, একটি পূরণবাচক শব্দের উদাহরণ দাও। একটি পূরণবাচক শব্দের উদাহরণ হলো পঞ্চমী বা ষষ্ঠী, দ্বিতীয় ইত্যাদি। এরপরে রয়েছে বড় প্রশ্ন, অর্থাৎ দু নম্বরের প্রশ্ন, তোমাদের চারটি প্রশ্নের উত্তর করতে হবে। একে, স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে, কে কি স্বপ্ন দেখে? বুঝতেই পারছো, এটা তোমাদের পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি এই কবিতা থেকে নেওয়া হয়েছে। এবং দুয়ে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? তিনে, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে? এবং চারে, কুমোরে পোকার বাসা বানানোর প্রক্রিয়াটি নিজের ভাষায় লেখো। তাহলে এই হলো তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। আর তোমরা পরীক্ষায় ভালো নম্বর পেতে, সবচেয়ে বেশি নম্বর পেতে কিন্তু এইভাবে মডেল কোশ্চেন পেপারগুলি প্র্যাকটিস করো আর দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।